এজন্য গুণা থেকে বাঁচা বলেন গুণা থেকে কি করা গুণা থেকে কে কতটুকু বাঁচতে পারবে যার কলে যায় আখরাতের ভয় যে পরিমাণ আছে চুরি থেকে কে কতটুকু বাঁচতে পারবে ডাকাতি থেকে কে কতটুকু বাঁচতে পারবে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত করা এটা শুধু চুরি নয় এটা শুধু ডাকাতি নয় এটা আঠারো কোটি মানুষকে খুন করা আঠারো কোটি মানুষকে কি করা খুন করা আঠারো কোটি মানুষ খুন করা আর প্রত্যেকের কে পর্যন্ত বাংলাদেশে বাড়ি করছে আমরা কেন এই প্রবণতা শুধু শুধু এক প্রবণতা শুধু এক প্রবণতা বাস্তব না বাস্তব শুধু কি এক প্রবণতা

শুধু মধ্য খানিক কবরের সামান্য জীবন কিছুটা স্থিতিশীল কিন্তু এটাও চলছে এখানে ঘুমে আছে জান্নাতিরা এখানে কি এখানে জান্নাতিরা ঘুমে কিন্তু বাকিদের বাকিদের ঘুম নাই বাকিদের ঘুম শেষ বলেন বাকিদের ঘুম কি এই জন্য আখিরাতকে মনে করা বলেন আখিরাতকে কি করা কতবার মনে করা আখিরাতকে হ্যাঁ আচ্ছা আখিরাত আমারে কতক্ষণ ভুলে আছে ইজনাল দা'লি ইন্ন ইন আদ দুনিয়া মুদগিরা ওয়া ইনাল আখিরাত মুক্ববিলা ওয়া ইনান দুনিয়া ইননা মা আদ দুনিয়া মুদগিরা দুনিয়া শুধু যায় শুধু যায় ওয়া ইনাল আখিরাত মুক্ববিলা আখরাত শুধু আসে শুধু আসে আখরাত কি আখরাত যেটা চলে যাচ্ছে আপনি সেটার পেছনে ছুটছেন যেটা চলে যাচ্ছে আমি ছুটছি কার পেছনে সেটার পেছনে আর যেটা চলে আসতেছে তো ওটা আমি কবে পাবো এটা আমাকে কবে পাবে এটা আমাকে পাবে না পাবে না আর ওইটা কি ওয়া ইন্না লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বলেন দুনিয়া শুধুই যায় আখরাত শুধুই আছে আর দুনিয়ারও কিছু মানুষ আছে আখরাতেরও কিছু মানুষ আছে দুনিয়ারও কিছু কিছু সন্তান সন্তান আছে আছে আখরাতের আবনাই দুনিয়া তুমি কোনটা হবা দেখো তুমি কি তুমি কোনটা হবা দুনিয়ারও কিছু তালাশ বলা আছে আখরাতেরও কিছু কি হালাল পদ্ধতিতে দুনিয়া তালাশ করা যেই দুনিয়া তালাশ করতে গিয়ে নামাজ রোজা ছুটবে না ফরজ ওয়াজিব সুন্নত ছুটে না যে দুনিয়া তালাশ করতে গিয়ে ফরজ ওয়াজিব সুন্নত ছুটে না এই দুনিয়া দুনিয়া না এটা আখরাতের অংশ এটা আখরাতের কি অংশ বলকে সাহাবি এর সুর গত সময় মনে বলছিলাম মনে গত সময় বলছিলাম সাহাবি বাজারে গেছেন বাজারে বাজারে গিয়া দু চার টাকার শাক কিনছেন শাক এবার শাক কিনে এবার আরেক জায়গায় বসে গেছেন বিক্রয়ের জন্য অন্য সাহাবিরা হয়রান আপনি শাক বিক্রি করতেছেন আমি যদি এখানে বসে লেবু বেশি আপনার কাছে কেমন লাগবে লেবু বেসতেছে কি কথা জন্য আপনি শাক বিক্রি করতেছেন বলে হ্যাঁ রেস্তুরের ওই হাজি আমার মনে হয়েছে আর তাজর সাধু মাল আমি সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে তার হাসায় এই হাদিস আমাকে উৎসাহ জুগিয়েছে আমি এই শার্ট চার টাকা দিয়ে কিনছি পাঁচ টাকা বিক্রি করে দিই ভাই কে আছেন শাক নেবেন জি কত জি আমি চার টাকা দিয়ে কিনছি পাঁচ টাকা নেবেন কি হয়ে গেছে শুধু ব্যবসা হয়ে গেছে হ্যাঁ রসুলের এক হাদিসের উপরে একই এবং উপর আমল করার জন্য কি করলেন ব্যবসায়ী হয়ে গেলেন তাহলে জন্য কি পরিমাণ সুসংবাদ রয়ে গেছে কোন ব্যবসায়ের কারে কর নামাজ ছাড়া যে ব্যবসা জীবনে কোনোদিন একটা সচতার ব্যবসা নয় মনে হয় বুঝুন আমরা তো এই মানুষ ব্যবসা হলো সব ব্যবসায়ী করি বেইমানের দোকান থেকে কিনে বেইমান না থাকলে কি বল ব্যবসা সব ব্যবসাতে কত নম্বর সব এটা মুখে যা বলছে সব উল্টা আপনি মনে করছেন ওদের আচরণ ভালো শুধুই ব্যবসা ফুলেছে শুধুই ব্যবসার কি ব্যবসা ফুলেছে বার সাহাবি বাজারেও যেতেন আশে রাতের জন্য তাহলে বাজারে গেছেন কি লিগা হাজার প্রতিদিন বাজারে যেতেন প্রতিদিন বাজারে গিয়ে কি করতেন কিছুই করতেন না কিনতেন না বেচতেন না যেতেন আর চলে আসতেন তো সাথীরা জিজ্ঞেস করলেন হাজর আপনি বাজারে যান কিছু কেন না কিছু বেচেন না কেন বাজারে যান বলেছেন বাজারে গিয়ে যে এই দোয়াটা পড়বে আল্লাহ তালা তাকে দশ লাখ নেকি দিয়ে দিবে শব্দ এদিক হইতে পারে বলে এই দোয়াটা আমি বাজারে গিয়ে পড়ার জন্য যাই হাংল বলে চাপা বাজারে গেছে কি লিগা কেন আখরাতে নেকি অর্জন জন্য জীবনের প্রতিটা দিনকে জীবনের শেষ দিন মনে করা জীবনের শেষ দিন মনে করা প্রতিটা নামাজকে জীবনের শেষ নামাজ মনে করা আমি একবার হজরত নানু পুরী রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা সুলতান আহমদ নানু পুরী রহমতুল্লাহ আলাই কি মানুষ ছিলেন হজরত নানু পুরী রহমতুল্লাহ আলাই হুজুর হুজুরের কামরা একা আসরের পরে আমি গেছি হুজুর একা আর কেউ নাই তো এই সময় আমি বলতেছি হুজুর জি নামাজ সুন্দর হুজুর বলতেছেন জীবনের শেষ নামাজ মনে করে অল্প ভাষী ছিলেন কম কথা বলতেন কম কথা শুধু একজন রুমে আছে কথা বলতেন না চুপ থাকতেন চুপ থাকাই ছিল হেদায়তের জড়িয়ে চুপ থাকাই ছিল কি হেদায়তের জরিয়ে এনাদের চোখের দেখাও ছিল আল্লাহ হজুরের কবরকে বানিয়ে জান্নলে হাজত কি বলছেন নামাজ সুন্দর আমি কি দিয়া নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে যদি কেউ মনে করে এটা আমার শেষ নামাজ এটা আমার কি জীবনের শেষ নামাজ তাইলেই তো নামাজ সুন্দর ঘর থেকে বের হওয়ার সময় ঘর থেকে বের হওয়ার সময় যখন এই দুটান সঙ্গে সঙ্গে মাটি তুলে নিজের ললাটে মারে আর কি বলে হায় হা তুই আমার শেষ করে দিলি আমি তো তোর কিছুই করতে পারবো না আর চাঁদের থেকে এলান হয় তুই এটা পড়ছিস বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে اعلان হয় উদিটা কুফিতা রুদীতা কুফিতা কি বলে কি اعلان করে রুদীতা কুফিতা যাও কথা দিলাম তুমি আবার সহি সালামতে ফিরে আসবা তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম এবার শয়তান কি বলে আমি তাকে কি করবো যার বেলা বলে দিয়েছে যার বেলা অ্যালার্ম হয়ে গেছে হুদিটা তুমি হেদায়তরে আছো যাও তাকে আমি আর কি করব? তাকে আমি আর কি করতে পারবো আজীব না জহিরি অ্যাক্সিডেন্ট তো মারাত্মক মনে হয় ছেলেটার চোখে একটুখানি আঘাত লাগছে এটা আপনার কাছে কত কষ্টের কষ্টের না কষ্ট শিখ লেগে গেছে গা আপনার জন্য কত কষ্টের আর ওই ছেলের চোখে যে কি পরিমাণ গুণ হইতেছে এটা আপনার জন্য কোনো কষ্টের না চোখের এই কষ্ট হয়তো চিকিৎসা দ্বারা ভালো হবে অথবা কয়দিন পরে সুস্থ হয়ে যাবে অথবা অন্তই হয়ে গেল সত্তর বছরের জন্য চোখের তিনি অ্যাক্সিডেন্ট বুনায়ের অ্যাক্সিডেন্ট তাকে যার নামে দিবে কি চোখের বাহিরের অ্যাক্সিডেন্ট কি করে অন্ধ করে দিবে এর না লেকিন বা তিনি অ্যাক্সিডেন্ট কতবার চোখে ভিন নারী দেখলে এই চোখ অশান্ত হবে আল্লাহ জানে যত ভিন নারী দেখে যদিও তোমার চোখ শান্ত হয় তোমার যা অশান্ত হয় এটা শান্ত হয় দেখেন এটা অশান্ত হয় কি বলছি বলো আর যদি এটাকে নিচু করতে পারো হতে পারে এটা কিছুটা অশান্ত দেখিন এটা হয়ে গেছে শান্ত আজীব না হ্যাঁ এটা হয়ে গেছে কি এটা হয়ে গেছে শান্ত এটা বন্ধ করো এটা বন্ধ করো রাত দেখবা এটা খুলে দাও দেয়ালের ওই পারে আর চোখ যায় না এটা দেয়াল পর্যন্ত শেষ এটা সীমিত বুঝে নাই কথা এটা কি চোখের দেখা সীমিত না অসীম আর হৃদয়ের ভাবনা এটা বন্ধ করো মাঝে মাঝে এটা মাঝে মাঝে খোলো চোখ কি করো মাঝে মাঝে চোখ খোলো আর হৃদয় কি করো দিল মাঝে মাঝে খোলো আর আমরা দিল চব্বিশ ঘন্টা বন্ধ আর চোখ চব্বিশ ঘন্টা খোলো বাস্তব না এই মোবাইলের ভিতরে কি ঢুকলো আমার এটা বুঝু ধরে না কি শুধুই আমার জীবনের সবচেয়ে বড় সন্মান জীবনের সবচেয়ে বড় পুঁজি সে ধ্বংস করে দিচ্ছে সে কি করে দিচ্ছে কালকে কে জানি বলল ক্লাস সেভেনের ছেলে ভুলে মোবাইল নেয় নাই তো টিচারে তারা পুরোরা বাড়িতে যে মোবাইল আনার জন্য কি পরিমাণ ইম্পর্টেন্ট জিনিস বুঝে না কথা কোন ক্লাসের ছেলে আরো মজার দৃশ্য দেখছেন মজার দৃশ্য দেখছে এটা জিনিস বুকে দৃশ্য দেওয়া দরকার এক ছেলে সাইকেল চালাচ্ছে সেভেন এইটের ছেলে সাইকেল চালাচ্ছে আর একটা ছেলে তার পেছন দিয়ে দাঁড়িয়ে আছে দু পা পেছনটার নাম কি যেখানে বসে ক্যারিয়ার ক্যারিয়ারের পাশের ওখানে নিচে পা দিয়ে আছে দাঁড়িয়ে আছে না বসে দাঁড়িয়ে আছে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছে আমি কোট বাড়ি এই তিন চার দিন আগের সকালবেলা সাতটা আটটার দিকে ঢুকতেছিলাম রাস্তার স্কুলে এই এই ছবিটা মধ্যে সারা বিশ্বে প্রথম প্রথম স্থান স্থানে অধিকার আচ্ছা যে কোনো মুহূর্তে বাচ্চা পড়ে যেতে পারে লেকিন সে এভাবে মোবাইল দেখতেছে কারণ এই সময়টা যদি মোবাইল দেখা ছাড়া চলে যায় তার জীবনের কি পরিমাণ মারাত্মক ক্ষতি হয়ে গেল ছেলেদেরকে কিভাবে মোবাইল দেন মেয়েকে কিভাবে মোবাইল দেন আমার বুঝে ধরে না শেষ তো কি করবেন আর কি বানাবেন এ জাতিকে প্রজন্মকে আর কি করবেন সন্তানগুলোকে আর কি করবেন